তো গাইজ, আজকের যে গল্পটার বিষয়ে বলতে যাচ্ছি সেই গল্পটার নাম হচ্ছে শেষ হেয়ালি। রাজা কৃষ্ণদেব রাওয়ের রাজত্বকালে বিজয়নগর রাজ্যের আম্মাটুরে থোটসাম চান্দু নামে এক ধনী জমিদার বাস করত। তার তিন ছেলে ছিল। একদিন সেই জমিদার খুব অসুস্থ হয়ে পড়েন। তিনি নিজে থেকে বুঝতে পারলেন তার ঘনিয়ে এসছে। তাই তিনি রোগশয্যার পাশে তিন ছেলেকে ডেকে পাঠালেন। তিনি খুব স্তিমিত কণ্ঠে তাদেরকে বললেন, আমার অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার আয়ু শেষ হয়ে আসছে, আমি হয়তো আর বেশিক্ষণ বেঁচে থাকবো না। তাই এই মুহূর্তে তোমাদের সকলকে একটা কথা বলতে চাই, তোমরা মনোযোগ দিয়ে সেই কথাটা শোনো। বাবার কথা শুনে তিনজনই বাবার দিকে বিমর্ষভাবে তাকিয়ে রইলেন। থোটসাম চোখ বুজে খুব ধীরে ধীরে বলতে লাগলেন, আমার বিছানার নিচে তোমার তিন ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যাচ্ছি। আমার মৃত্যুর পর সেই বিছানা সরিয়ে মাটি খুঁড়লেই তোমরা তোমাদের সম্পদ পেয়ে যাবে। তোমরা তিন ভাই যদি সেই তিনটে ভাগ যথাযথভাবে ভাগ করে নাও তাহলে তোমাদের আর কোনো অভাব থাকবে না। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি আবার বলতে আরম্ভ করলেন, আমি আর একটা কথা বলে যাচ্ছি, সম্পদ ভাগের সময় যদি কোনো অসুবিধা হয় তবে আমাদের পারিবারিক বন্ধু তেনালি রামনের পরামর্শ মতো কাজ করো। এই কথা বলতে বলতে জমিদার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাবার মৃত্যুর পর কিছুদিন শোক তাপের মধ্যে কেটে গেল। এরপর একদিন তারা বাবার কথা মতো মাটি খুঁড়তে শুরু করলেন এবং মাটি খুঁড়ে দেখলেন তিনটি মাটির কলসি একটার উপর একটা সুন্দরভাবে সাজানো আছে। তারা দেখলো যে সবচেয়ে উপরের যে কলসিটা সেটা মাটি দিয়ে পূর্ণ, তারপরের কলসিটা শুকনো গোবরের ভর্তি, আর সবচেয়ে নিচের কলসিটা খড় দিয়ে পরিপূর্ণ এবং তার নিচে একটি স্বর্ণ মুদ্রার থলি। এগুলো দেখে তারা একটু নিরাশ হয়ে পড়ল। তারা কিছুতেই বুঝে উঠতে পারছিল না বাবা এগুলোকে সম্পদ বলছেন কেন। বড় ভাই কিছুক্ষণ চিন্তা করে বলল, বাবা নিশ্চয়ই এই বস্তুগুলোর মধ্য দিয়ে কোনো গভীর কথা বলতে চেয়েছেন, এর মধ্য দিয়ে কোনো গূঢ় নির্দেশ করে গেছেন। বাট সে নির্দেশটা কি? তিন ভাই মিলে এই নিয়ে অনেক চিন্তা ভাবনা করার পরেও কোনো কুল কিনারা করতে পারলেন না। শেষমেশ তারা ভাবলো, বাবা তো মৃত্যুশয্যায় বলে গিয়েছিল আমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা যেন আমাদের পারিবারিক বন্ধু তেনালি রামনের কাছে যাই এবং তার সাথে এই বিষয়ে কথা বলি। এই কথা ভেবে তিন ভাই মিলে অবশেষে অগতির গতি তেনালি রামনের বাড়িতে গিয়ে হাজির হল এবং তার কাছে বাবার মৃত্যুশয্যা কলসি প্রাপ্তি পর্যন্ত যে বিষয়টা সব খুলে বলল তার কাছে। সমস্ত ঘটনা শোনার পর তেনালি মৃদু হেসে বলল, তোমাদের স্বর্গত পিতা ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও হেয়ালি প্রিয় মানুষ, এই জন্য শেষ সময়েও সম্পত্তি ভাগের বিষয়ে একটু হেয়ালি করে গেছেন। সবচেয়ে উপরের কলসিটা মাটি দিয়ে ভরাট, এটি বড় ছেলের জন্য। মাটি বলতে উনি জমি জমা ও শস্য ক্ষেত্রের কথা বোঝাতে চেয়েছেন।
কাজেই সমস্ত জমি জমা বড় ছেলের প্রাপ্য। পরের কলসিটা শুকনো গোবরে ভর্তি, সেটা মেজ ছেলের জন্য। গোবরের মাধ্যমে তিনি গো সম্পদের কথা বলতে চেয়েছেন, অর্থাৎ গাভী ইত্যাদি গৃহপালিত পশু সম্পদের অধিকারী হবে মেজ ছেলে, আর সবচেয়ে নিচের কলসিটি তিনি ছোট ছেলের জন্য নিশ্চিত করে গেছেন। যেহেতু শেষের কলসিটি খড় দ্বারা পরিপূর্ণ এবং খড়ের রং সোনালি, সেই জন্য তিনি তার সমস্ত সোনাদানার প্রাপক হিসাবে ছোট ছেলের কথাই চিন্তা করেছেন এবং সোনাদানার বিষয়ে যাতে কোনো ধোঁয়াশা সৃষ্টি না হয় সেই জন্য নিচের কলসির তলায় একটু স্বর্ণ মুদ্রার পুটলি ও প্রতীক হিসাবে রেখে গেছেন। তিন ভাইয়ের জন্য তিন রকম সম্পদ রাখা নিয়ে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় সেজন্য তেনালি আরও বলল, আমার ধারণা তোমাদের সম্পদের আর্থিক মূল্য সমান সমান। বাবা যেভাবে তার তিন ভাইয়ের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ ভাগ করে রেখে গেছেন, তাতে তিন ভাই খুব খুশি। তারা আরও খুশি তাদের পারিবারিক বন্ধু তেনালি রামনের তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন বিশ্লেষণী ক্ষমতা দেখে।
কিন্তু একটা বিষয় তাদের মনের মধ্যে প্রশ্ন রয়ে গেল, কলসির তলায় একটি থলিতে যে দশটা স্বর্ণমুদ্রা পাওয়া গেল সেটি কার? এক মুহূর্ত ভেবে তেনালি মৃদু হেসে বলল, তোমাদের স্বর্গত পিতা ছিলেন অত্যন্ত বিবেচক মানুষ, তার দূরদর্শিতাও ছিল অত্যন্ত অসাধারণ। তিনি জানতেন তার সম্পত্তির ভাগাভাগির বিষয়ে তোমরা আমার সাথে পরামর্শ করতেই আসবে, সেই জন্য তিনি আমার সম্মান দক্ষিণা হিসেবে দশটি স্বর্ণমুদ্রা আলাদা করে রেখে গেছেন। এই কথা বলে তেনালি স্বর্ণমুদ্রাগুলি নিজের কাছে রেখে গেলেন। আসলে স্বর্ণমুদ্রাগুলি নিয়ে যদি ভাইদের মধ্যে যদি কোনো যাতে সমস্যা না হয় সেই জন্য তেনালি বুদ্ধি করে নিজে স্বর্ণমুদ্রাগুলি নিয়ে বিষয়টির একটি নিষ্পত্তি করে দিলেন। এরপর তিন ভাই খুশি হয়ে তেনালির বুদ্ধির তারিফ করতে করতে ঘরে চলে গেলেন।